আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না, এখানে ওয়াজিব গুন্না, ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস থাকলে আলিফকে হামজা পড়তে হবে। নুন যাবার না, ওয়া ইন্না মিনকুম, এখানে ইকফা গুন্না, বাংলা অনস্কর মতো, মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, মিনকুম। লামাল, লাম যাবার লা, মিম লাম যাবার মাল, লামাল, লা ইউবাত্তি আন, এখানে জিম আছে, জিমের জন্য এখানে ওয়াকফ করতে হবে, থামতে হবে। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না করেই থেমে যাবেন। লাম যাবার লা, ইয়া পেশ you, লা you, বা তজবর বাত, লা you বাত, তজেত্তি, লা you বাত্তি, হামজা নুন যাবার আন, নুন যাবার না, আন্না, থামতে গেলে আন, তাসদিদ আছে তার জন্য একটু আলাদা হবে, আন বলে থামতে হবে না, এমনি হবে আন, এভাবে। লা ইউবাত্তি আন, ফা ইন, ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, আস, হামজা জবর আ, সদ আলিফ জবর স, আস, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বাত কুম, এখানে ঈদগামে বা গুন্না নয়, ঈদগামে মিম সাকিন গুন্না। কেন এই কালার আর এই কালার একটু তফাৎ আছে। কালার কোড কোরআনের সাহায্যে, কালার কোড কোরআনের সাহায্যে আপনারা এই কালার ফের একরকম ভাবিয়েন না, এটি হচ্ছে একটু আলাদা মিটমিটা কালার। বা তাজার বাত, কাপ মিম পেশ কুম, বাত কুম, মুসিবাতুং, এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, সদ ইজসি, মুসি, বা জবর বা, মুসিবা, তা দপেশ তুং, মুসিবাতুং। আসাবাতুকুম মুসিবাতুং। ক্বালা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ক পালি যাবার ক, লাম যাবার লা, ক্বালা।
কদে, এখানে কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, কব দাল দেবার কদে। আন আমাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। হামজা নুন জবর আন, আইন জবর আ, আন আ, মিম লাম জবর মাল, আন আমাল। লহু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন। ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে লহু, নিচে থাকলে লা আর ওপরে থাকলে ল, এই বিষয়টি খেয়াল রাখবেন। আলাইয়া, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম ইয়া লাই, আলাই, ইয়া জবর ইয়া, আলাইয়া। ইজ, হামজা জালজের ইজ, লাম, লাম মিম জবর লাম। আকুম, এখানেও এই যে খেয়াল রাখেন, এই দেখেন এখানেও মিম ওপরে তাসদিদ, আর এখানে দেখেন মিমের উপরে তাসদিদ, কিন্তু এখানে পাশাপাশি মিম আছে। আর এখানে কালারটা দেখেন, কালারটাও আপনারা তফাৎ করতে পারেন। তো এখানে ঈদগামে বা গুন্না। হামজা জবর আ, কাপ মিম পেশ কুম, আ কুম। মাআহুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। মিম জবর মা, আইন জবর আ, মা, হা মিম পেশ হুম, মাআহুম। শাহিদা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে বা একটি যাবার বাদ দিবেন, দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, অক্ফ করবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল আল জবর দাল, শাহিদা। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।